বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমে আমাদের ঠিকানাটা বলি, garden sound system, Haimchar Chandpur. Garden sound system, Haimchar Chandpur, Algibazar, Algibazar Haimchar Chandpur. একশো বিশ ওয়াট সেট, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। একশো বিশ ওয়াট সেট, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। টুকিটাকি কিছু কাজ করা আছে, যেমন রেকটিফায়ার, একটা ভলিউম, এরকম কিছু, বেশ কিছু কোনো কাজ কাম করা নাই, বেশি কোনো কাজ কাম করা নাই। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। প্রচারের জন্য খুবই ভালো একশো বিশ ওয়াট আউজা অরিজিনাল, আউজা অরিজিনাল। আমার যেরকম কথা এরকমই মাল পাবেন। যেই সমস্যা এটা বলে দিমু, যেটা সমস্যা না এটা ভালো আছে ভালো বলবো। এগুলা টুকটাক কাজ করা হয়েছে, যেমন ভলিউম, রেকটিফায়ার, এই আর চেয়ে বেশি কোনো কাজ কাম করা নাই। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগিবাজার হাইমচর Chandpur,
The time is nine o'clock P M.
আলগিবাজার হাইমচর চাঁদপুর। আমাদের ঠিকানা আলগিবাজার হাইমচর চাঁদপুর। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যে কোনো সেটের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।